এক নজরে কোরআনে সূরা মুহাম্মদের রিফ্লেকশন বা তাদাব্বুর যেভাবে বর্ণনা করা হয়েছে, এই সূরার সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহকে আল্লাহর পয়গামকে সত্য বলে মেনে নিয়েছে, তোমরা আল্লাহকে তোমরা আল্লাহকে সাহায্য করলে তিনি তোমাদেরকে সাহায্য করবেন, আর প্রতিকূল পরিবেশ অর্থাৎ তোমাদের পা অটল রাখবেন। আল্লাহকে সাহায্য করা বলতে আসলে দ্বীনের ব্যাপারে সাহায্য করাকে বোঝানো হয়েছে। তো হিসাবটা সহজ, আমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য করি, তার দ্বীনকে দুনিয়ার বুকে সমুন্নত করতে চেষ্টা করি, তবে তিনি আমাদেরকে সাহায্য করবেন। যে কোনো বিপদ মুসিবতে দুঃখে কষ্টে তিনি আমাদের পা অটল রাখবেন। আর আল্লাহর পক্ষ থেকে তো সবচেয়ে বড় সাহায্য হলো তার ক্ষমা ও অনুগ্রহ। তাই আল্লাহ আমাদের সকল পরকালের যাত্রাকে সুন্দর করে দিন, আমিন। তাফসিরুল জালালাইন পাঁচশো ছিয়াত্তর নম্বর, বাগাবি তাফসির সাতের দুইশো একাশি নম্বর আয়াত।